আল্লাহ নামটা এত মজার নাম দেখেন হাজার হাজার বছর ধরে এই মহাবিশ্বে যত আল্লাহর প্রিয় বান্দারা একটা নামের জিকির করে নামটা কি নাম আল্লাহর প্রাণ থেকে হৃদয় থেকে একটা ডাক দেন চিল্লায় পড়েন আল্লাহ হৃদয় থেকে আল্লাহরে ডাকেন পড়ে ইয়া আল্লাহ এজন্য আল্লাহ বললেন আমার নাম হলো আহাদ আল্লাহ আল্লাহ আহাদ এরপর আল্লাহ বললেন আল্লাহুস সামাদ আমার নাম হলো সামাদ নাম কি সমাদমানি অমুখাপেক্ষী অ দেউল যিনি সবার চাহিদা পূরণ করে তিনি কে যিনি সবাইরে দেয় কারো কাছ থেকে কিছু চায় না তিনি কে সবাই যার কাছে ঠেকা যিনি কারো কাছে ঠেকা চিল্লায় বলেন তিনি কে মাইস্মা দু ইলাই যার দিকে গোটা পৃথিবী হাত পেটে হরিয়াত করে যার দিকে পৃথিবী সব সত্তা তাকিয়ে থাকে তিনি رحمতের বাড়ি ধারা নাজিল করলে তিনি রিজিক দিলে আমাদের বেঁচে থাকা সম্ভব তিনি ছাড়া কেউ আমাদের রিজিকের যোগান দিতে পারে তার নাম সমা চিল্লায়ে বলেন তার নাম কি ডেকে বলে গোলাম লাও আন্না اولاکم واخرکم وانسکم জিন্নাকুম তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আদম থেকে শেষ পর্যন্ত যত লক্ষ কোটি মানুষ দুনিয়ায় আসবে সবগুলো মানুষ বিশাল এক মরু দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করে দাও সবাই যদি আল্লাহর কাছে মনের সব চাও গুলো বলে আল্লাহ আমারে বাড়ি দাও আমার গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও আমারে সব দাও আল্লাহ সবাইকে সব যদি দান করে দেয় আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও কমবে না আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও ঘাটতি হবে না সুমানলা পড়ে এজন্য কেউ যেটা পারে না পারে কে আমাদের যা যা দরকার আল্লাহ যদি সবাই রে সব দিয়ে দেয় ওনার ভান্ডারের কিছু কমতি হবে এই জন্য ওনার নাম সামাদ সবাই ওনার কাছে হাত পাতে উনি হাত পাতে কার কাছে কথা কন সবাই ওনার কাছে ঠেকা উনি ঠেকা কার কাছে এই জন্য আল্লাহ বললেন কুল হুয়াল্লাহু আহাদু আল্লাহ সুমাদুলম ইলি দেওয়ালম ইউলাদে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহা لم ইয়ালিদ জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও নাই সুবহানাল্লাহ পড়ে আমার বাবা আছে না আপনার বাবা আছে না আল্লাহর বাবা আছে সুবহানাল্লাহ পড়ে আমাদের ছেলে মেয়ে হয় না আমাদের কারো ছেলে হয় কারো মেয়ে হয় আল্লাহর ছেলে মেয়ে আছে তথা কোন

তার বাবা অমুক সমুক আছে না নাই আপনার নাম কি আপনার আব্বার নাম কি তার বাবার নাম আসিদ আলী ওনার বাবার নাম আপনার আব্বার নাম হ্যাঁ মমতাজ উদ্দিন বাবার নাম কেরামত আলী দাদার নাম হায়া হলাইছে মনে থাকে না আমাদের বিশ্বনবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মোতালেব ওনার বাবার নাম হাসিম ওনার বাবার নাম কিলাব মোর্রা গালেব ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে ইব্রাহিম আলাইহিসাল্লাম যেতে যেতে শীষ যেতে যেতে আদম আলাইহিসাল্লাম এটা বিশ্বনবীর নসব নামা ঠিক কিনা আমাদের নসব নামা থাকে আমাদের বংশ পরিক্রমা থাকে আমার নাম অমুক বাপের নাম মমুক দাদার নাম অমুক তো আল্লাহর নাম আল্লাহ আল্লাহর বাবার নাম কি

সুন্দর যে আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে কথা বল দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়ে ইন্নাল্লাহ জামিল হিক জামাল আল্লাহ নিজের সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহা বিশ্বে তার সমকক্ষ কেউ নাই তার মতো সুন্দর কেউ নেই ঠিকই না জান্নাতে যারা ঢুকবে ইন দ্য ডে অফ জাস্টমেন্ট কেয়ামতের দিন জান্নাতের আল্লাহকে দেখতে পাবে ইন্না কুমসা তারাও নারবাকুম আয়ান আনক মা তারাও নাহাদল কমা বিশ্ব নই যে জল জ্বলের চন্দ্রটা তোমরা যেমনি দেখতে পাও কেমতের কঠিন ময়দানে বিচার শেষে যারা জান্নাতে যাওয়ার সুযোগ পাবা তারা চাঁদটা যেমনি দেখো দু চোখ দিয়ে সেদিন তেমনি দেখতে পাবা জান্নাতিদেরকে নাচ নিয়ামত সব দেওয়ার পর আল্লাহ বলবেন ও জান্নাতিরা কোরআনে হাদিসে নবীর কাছে আলেমদের মধ্যে যত নাচ নিয়ামতের কথা শুনেছো সব পাইছো না সবাই বলবে আল্লাহ পেয়েছি অনেক মজমস্তি মাস্তি করেছি জান্নাত মজা লো জান্নাত তো মারি সব পাইছি আল্লাহ সব এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা ভাই নেই কি পাস নাই কে আপনার এতে নাই না আল্লাহ আপনার পাই নাই তখন আল্লাহ তালা নিজের গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের কাছে প্রকাশ করে দিল বিশাল এক কনফারেন্স রুমে জান্নাতের ভেতরে লক্ষ লক্ষ নবীদেরকে নিয়ে বসবে সবার সামনে থাকবে বিশ্ব নবী সিংহাসন সোমান আল্লাহ পড়ে তারপরে অন্যান্য নবীরা আল্লাহর অলিরা শাহিদরা সালেহিনা মুমিন বান্দারা আপনারা সবাই থাকবেন ওই দিন ইনশাল্লাহ কন আল্লাহ তার নিজের সৌন্দর্য প্রকাশ করবে জান্নাতিদের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতিরা বসে থাকবে আল্লাহ দেখাবেন ওনার সৌন্দর্য সত্তর হাজার নূরের পর্দার কথা আমরা বলি বর্ণনাটা দায়ী আসলে যে কত পর্দা আল্লাহ ভালো থাকে আমরা বলে থাকি সত্তর হাজার এই পর্দার অন্তরাল থেকে আল্লাহ তালা নূরের ঝলকানি একটু জান্নাতীদের দেখিয়ে দিবেন উজু হইয় না দেরা এলা রবিকা না দেরা জান্নাতীরা পাগল হয়ে থাকবে আল্লাহরা দেখার জন্য আল্লাহ এক সেকেন্ডের ক্ষুদ্র ভাগ এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডের হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ নুরের ঝলকটা জান্নাতীদের দেখিয়েছেন দেখি এক সেকেন্ডেরও কম সময় দেখাতে না নাই কিন্তু এক সেকেন্ডের জন্য কি যে এক ঝলক দেখল জান্নাতীরা এরকম তাকাই থাকবে এক তাকানোতে লক্ষ বছর কোটি বছর চলে যাবে সামনে কিন্তু আল্লাহ নূর নাই ওই যে এক সেকেন্ড দেখাইছিল পাগলের মতো তাকিয়েই থাকবে লক্ষ কোটি বছর গুজরিয়ে যাবে পড়েন إذن قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد أو نبي أمي يعني يا ابني بولين أم ياك أم